আর ভাল লাগছে না, যখন স্কুল গেছি প্রতিদিন নিউটন নিউটন নিউটন, আর শুধু নিউটন নিউটন। এই নিউটন আমার মাথার জালি খাবে। এই নাইনে ওঠার পর থেকে দ্বিতীয় সূত্র, প্রথম সূত্র, তৃতীয় সূত্র, আমার আর ভাল লাগছে না। ছি, আর এত গরমও করছি। কাল থেকে আর মাঠ দিয়ে স্কুল যাবো না, সাইকেল নিয়ে স্কুল যাবো। বাড়ি যাই তাড়াতাড়ি।
কই ভাবু, স্কুল গিয়েছিল নাকি?
হ্যাঁ গো চাচা,
বাহ, খুব পড়াশোনা করছি তো।
পড়াশোনা না করলে হবে?
তাহলে নিউটনের তৃতীয় সূত্রটা বলো তো।
আর এই তৃতীয় সূত্র, আর তৃতীয় সূত্র বলতে পারছি নি। হট, আমি বাড়ি যাই। না, আমি কোনো শুনতে শুনতে পারবো না।
এখনকার যুগের পড়াশোনা টুকলি করে পাস করছি, আবার কত কেলি। আমাদের যুগ ছিল পড়াশোনার।
প্রাইভেটের স্যার আর স্কুলের স্যার সবই এক হয়ে গেছে, সবই খালি নিউটনের গতিসূত্র গতিসূত্র। যাই সাইকেলটা থুই দিই, বাড়িতে যাবো।
এই কে রে কে রে আমার দাদুর পুকুরে ঢালা মারছিস? হ্যাঁ, এই এই আমার দাদুর পুকুরে ঢালা মারছিস কেন?
কে রে? আমি আমার জায়গায় বসে ঠেলা মারছি।
তোমার দাদুর পুকুরে কেন ঢালা মারছিস? হ্যাঁ
এ তুই মারবি আমাকে? মারবি?
হ্যাঁ মারবো।
লে মার।
উড়ি বাবারে বাবারে মেদিলে উড়ি মার মেদিলে উড়ি বাবারে বাবারে মারিস নি রে ভাই মারিস।
আর ভাল লাগছে না, স্কুলে প্রাইভেটে সব জায়গায় নিউটন নিউটন। এটা খানিক হয়েছে, এইখানে খানিক বসি, মাথাটা ঠান্ডা করি। বিশাল গরম হয়ে গেছে আমার মাথা। আহ কি শান্তি গো, এখানে কি ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়াইছি। আহ কি পড়লো এখুনি, এখুনি মাথা ফেটে গেত আমার। ও আল্লাহ গো, ও মা গো, ভূত আছে, ভূত ভূত ভূত। তো নিউটনের মতন সূত্র হলো রে ভাই। নিউটন আপেল গাছের গোড়ায় বসছিল আর ধুমধুম করে আপেল পড়ছিল।
আমার নারকেল গাছ থেকে নারকেল পড়ছে ভাই, আমি তাড়াতাড়ি খাতা কলমটা নিয়ে আসি গা, তাহলে আমারও নাম হয়ে যাবে, আমার নামও সেই বইয়ে থাকবে।
সাবির, যাই তাড়াতাড়ি যাই। এবার আমি সাবিরের চতুর্থ সূত্র আবিষ্কার করব। আমি এবার বসি খানিক, দেখি লেখালেখি শুরু করে দিই।
উরি বাবা গো, কি মশক মুঙ্গা মুঙ্গা চুলকে খেয়ে দিলু
একটা নারকেল পড়লো গাছ থেকে।
তারপরে একটা পড়লো, তারপর দুটো পড়লো।
হাড্ডি পড়ে করে তিনটি নারকেল পড়ে চা করে খাওয়া হবে।
ভালোই হয়েছে, আমার মাথায় পড়েনি, নাহলে মাথা ফেটে যেত। নিউটনের তো মাথায় পড়ছে, আমার তো মাথায় পড়েনি। কি ব্যাপার, এই লোকটা কে? এই কে রে আমার নারকেল চুরি করে পালালো? এই ধর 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 ধর, ওই লোকটাকে ধর।